এক কওমের শনিবারে মাছ ধরা নিষেধ ছিল। তারা কি করলো? কৌশল অবলম্বন করলো। মাছগুলাকে মাছগুলো এবং ওই কওমের জন্য এটা পরীক্ষা ছিল, মাছগুলো শনিবারেই আসতো। তারা কৌশল করে মাছগুলোকে শনিবারে আটকিয়ে রেখে পরের দিন তারা ধরতো। তো তাদের এই কাজের এই ধৃষ্টতামূলক আচরণের কারণে কিছু মানুষ তাদেরকে অসৎ কাজের নিষেধ করলেন। তো যখন আযাব আসলো তাদের উপরে, ওই যারা অসৎ কাজের নিষেধ করেছিল তারা কিন্তু বেঁচে গেল, আর বাদ বাকি এই কওম তাদেরকে আল্লাহ বানরে এবং শুকুরে পরিণত করে দিলেন এবং পরবর্তীতে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। তাহলে মাছ ধরা যাবে না, ওই কওমের জন্য এটা ছিল আল্লাহর হুকুম, তাই না? ঠিক আমাদের জন্য কি গান শোনা কি জায়েজ? নিষেধ না? তাহলে ওই কওমকে যদি আল্লাহ তাআলা শুকুর বানরে পরিণত করে দিতে পারে, তা আজকে যারা গান বাদ্য বাজনা শুনে হারামের মধ্যে লিপ্ত, যারা মোবাইলে অশ্লীল ভিডিও এবং অশ্লীলতার প্রচার প্রসার ঘটায় এবং যারা কোরআন হাদিসকে অবমাননা করে, যে কোনো সময় তাদের আকৃতি আল্লাহ তাআলা আকৃতির পরিবর্তন ঘটায় দিতে পারেন, অর্থাৎ তাদেরকেও বানর শুকুরে আল্লাহ তাআলা পরিণত করে দিতে পারেন। এই জন্য আল্লাহকে ভয় করা ভাই।